কি আমি খাবো না, তুমি খাও। সয়াবিন আমি খাবো না, তুমি খাও। তুমি খাও সয়াবিন। সয়াবিনটা তুমি খাও, আমি খাবো না বলেছি। আমি দই খাবো, তুমি খাবে আমার দই? আগে বলো। দইটা দাও তো, মানুকে দইটা খাওয়াই। আমি সয়াবিনটা খেলে আমাকে দইটা খা, দই খেতে হবে। বলো, খাবে তুমি? না, আগে দইটা খেতে হবে, তারপরে ওইটা আমি খাবো। আগে দইটা, আগে দইটা খেতে হবে, আগে দই খেতে হবে, আগে দই খেতে হবে। দই খাবে আগে? হ্যাঁ হ্যাঁ তুমি করো, দইটা খাই দাও তোর মুখে এক চামচ। লা এক চামচ দই খাও, আমি খাবো এটা তাহলে। কি হলো?
তেল মাখিয়ে দিচ্ছে।
এবার মুখ নোয়াচ্ছে কেন? এবার কেন মুখ নোয়াচ্ছে? এবার শুয়ে পড়েছে কেন?
তেল মাখাচ্ছে আর তেল
ইয়ে তেল লেগে গেছে দেখ বিছানায়, যা সোফায় তেল লেগে গেল। মানা কাঁদছে, এ মানা কাঁদছে, চাকারা মানা কাঁদছে, এ মানা কাঁদছে, ছাকারা। নুন মিশিয়ে আমাকে খাওয়ানো হচ্ছে, নুন মিশিয়ে ছ্যাঁকারা বাজে তুমি ছ্যা। এগুলো কে সাজিয়েছে সব?
তুই থাকাতে।